নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনছে, ঈমান আনার পর ঈমান আনলেই চলে না। কত ঈমানদার এক ওয়াক্ত নামাজও পড়ে না, ফজর পড়ে না, জোহর পড়ে না, আসর পড়ে না, মাগরিব পড়ে না, এশারের নামাজ পড়ে না, রমজানের রোজাও রাখে না। অনেক ঈমানদার দাবি কইরা অনেক ক্ষেত্রেই দেখা যায় সমাজে চল্লিশা খাওয়ার জন্য বিনা উজুতে জানাজায় হাজির। আপনাকে দেশে নাই, ফজরেরও নামাজে নাই, জোহরেও নাই, আসরেও নাই, মাগরিবেও নাই, এশায়েও নাই, জুমায়ও নাই, জানাজায় আছে। কারণটা কি? জানাজায় তো থাকার কথা না, কারণ ফজরে খানা নাই, জোহরে খানা নাই, আসরে খানা নাই, মাগরিবেও খানা নাই, এশাও খানা নাই, জুমায়ও খানা নাই, কিন্তু চল্লিশ দিন পর জানাজা পড়ার পর চল্লিশ দিন পর খানার আয়োজন আছে। যদি জানা যায় না যায় তার কপালে খানাও জোটে না। রাগ করতেছেন? আরে ভাই বলেন, ফজরের নামাজ বড় না জানাজা বড়? কথা কয় না। ফজরের নামাজ ফরজে কেফায়া না ফরজে আইন? জহুরের নামাজ ফরজে কেফায়া না ফরজে আইন? আসরের নামাজ ফরজে কেফায়া না ফরজে আইন? মাগরিবের নামাজ ফরজে আইন, এশারের নামাজ ফরজে আইন, জুমার নামাজ ফরজে আইন। ফরজে আইন নামাজ বাদ দিয়া ফরজে কেফায়া আর ফরজে আইনের ব্যবধানটা কি? বলে আসমান জমিন ব্যবধান। ফরজে আইন নামাজ আমার পক্ষ থেকে আমার ম্যাডাম সাহেবা আদায় করলে হবে না, আমার পক্ষ থেকে আমার পীর সাহেব আদায় করলে হবে না, ওস্তাদ আদায় করলে হবে না, মা বাবা আদায় করলে হবে না, নেতা নেত্রী আদায় করলে হবে না। ফরজে আইন নামাজ আমার পক্ষ থেকে আমার নিজেরই আদায় করতে হবে। আর ফরজে আইন নামাজ আমার পক্ষ থেকে যদি আমি আদায় না করি আমি গুনাহগার হব। তাহলে ফরজে আইন গেল। আর ফরজে কেফায়া জানাজার নামাজ সমাজের সবাই না গেলেও অসুবিধা নাই, সমাজের কিছু সংখ্যক মানুষ জানাজার নামাজে যাইয়া শরিক হইলেই সবাই পক্ষ থেকে আদায় হয়ে যায়। তাহলে ফরজে আইন বড় না ফরজে কেফায়া বড়? ফরজে ফরজে আইন বড়। তাহলে ফরজে আইন বাদ দিয়া ফরজে কেফায়ায় দৌড়ায় কেন? ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই ঈমান আনার পর নেক আমলের দরকার। ঈমান আনছো নামাজ নাই, ঈমান আনছো রোজা নাই, ঈমান আনছো সুদের মধ্যে লিপ্ত, ঈমান আনছে ঘুষের মধ্যে লিপ্ত। ও ঈমান আলী ভাই, ভালো কইরা স্মরণ রাখবা, এই জমিনের মধ্যে তোমার মতো ঈমানদারের কোনো দাম নাই। যেই ঈমানে তোমারে মসজিদ চিনাইতে পারে না, যেই ঈমানে তোমাকে মাদ্রাসা চিনাইতে পারে না, যেই ঈমানে তোমারে জিকিরের ঢেউ উঠাইতে পারে না, যেই ইমানে কোরআন তেলাওয়াত করাইতে পারে না, ওটা ইমান আছে বটে দুর্বল। এই দুর্বল ইমান দিয়ে তুমি জান্নাত পাবা না। এই দুর্বল ইমান ওয়ালারাও জাহান্নামের আসামি। এবার বলেন, মহাব্বতে ইমান আনলেই হবে না নেক আমল লাগবে? ইমান আনলেই হবে না, পাশাপাশি নেক আমল লাগবে। নেক আমল ছাড়া ইমানদারের কোনো দাম নাই। যদি ইমান আনো আর যদি নেক আমল করো, আল্লাহ বলেন তোমার জন্য জান্নাতুল ফিরদাউস সাজায় রাখলাম। আর ওই জান্নাতুল ফিরদাউসে যদি বান্দা তুমি একবার ঢুকো, ওই জান্নাতুল ফিরদাউস থেকে আর কোনোদিন তোমাকে বের করা হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই জান্নাতুল ফিরদাউসে আপনারা যাইতে তৈয়ার আছেন? কারা কারা জান্নাতুল ফিরদাউসে যাইবেন? নারায়ে তাকবীর। হাত নামান, আল্লাহ আমাদের কবুল করুন, বলেন আমিন। জান্নাতুল ফিরদাউসে যাইতে হলে কয়টা আমল? দুইটা। এক নম্বরে ঈমান তো আছেই, পাশাপাশি আর একটা আমল নেক আমল। সুবহানাল্লাহ কোন? এটা নেক আমল না বদ আমল? জোরে জোরে আলহামদুলিল্লাহ কোন। নেক আমল না বদ আমল? রাস্তায় হাঁটতেছে, কষ্টদায়ক একটা কাটা অথবা কষ্টদায়ক পথে কিছু পড়ে আছে, এটা সরায় দেওয়া কি বদ আমল না নেক আমল? নেক আমল। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া নেক আমল, পর নিন্দা করা নেক আমল, গীবাত করা, শেকায়েত করা, পরের জমি ঠেইলা নিজের জমি বানানো, এটা কি আমল? বদ আমল। এরে আল্লাহর গোলাম, লম্বা কথা নয়, অন্তরটা নরম করে দাও। এরে ভাই, নেক আমল না করিয়া যদি ওই মৃত্যুর বিছানায় পড়ে যাও, অবস্থা কি হবে শোনো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে বলে গিয়েছে, এরে উম্মতের দল, মরণ তো তোরও হবে, মরণ তো আমারও হবে, মরণ তো গোটা পৃথিবীর মধ্যে যার ভিতরে প্রাণ আছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। এই জমিনের মধ্যে যার ভিতরে প্রাণ আছে তারই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, আল্লাহর কাছে পুনরায় ফিরে যেতে হবে। এই জমিনের মধ্যে আমার মধ্যে প্রাণ আছে, আমার মরতে হবে। বাবার মধ্যে ছিল, বাবা মরেছে, দাদার মধ্যে ছিল, দাদা মরেছে, মায়ের মধ্যে ছিল, মা মরেছে, যার মধ্যে প্রাণ আছে তারই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মার মরণটা কেমন হয়েছে আমি নিজেও জানি না, বাবার মরণটা কেমন হয়েছে জানি না, ভাইয়ের মরণটা কেমন হয়েছে জানি না, আমার মরণটা কেমন হবে আমি নিজেও জানি না। মরণটা যদি ইমানের সাথে না হয়, মরণ হবে বড় ভয়াবহ অবস্থায়। মরণের পর মরণ যখন হয়, মালাকুল মউত আজরাইল জমিনের মধ্যে হাজির হইয়া তোমার আমার পাশে দাঁড় হইয়া বলে, এরে নাফরমান, বেনামাজি, বদমাশ, আল্লাহর দুশমন, এ আল্লাহর দুশমন, নবীর দুশমন, ইসলামের দুশমন, কোরআনের দুশমন, কেন নামাজ পড়িস নাই, কেন রোজা রাখিস নাই, কেন নেক আমল করিস নাই, কেন অন্যায় করেছো, কেন অপরাধ করেছো, কেন ব্যভিচারী করেছো, কেন জেনা করেছো, কেন মিথ্যা বলেছো, আজকে ভাইগা কোথায় যাইবা, যাওয়ার মতো কোনো জায়গা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে আজরাইল আলাইহিস সালামের মাথা দেখবে আসমানে, পা দেখবে জমিনে, একাশ মাশরিকে আর এক হাত মাগরিবে, নীলবর্ণের দিঘির মতো চক্ষু। যখন গুনাহগারের দিকে চক্ষুটা গড়ানি মারবে, গুনাহগারের রুহুটা তিনশো ষাটটা মুকামে ছুটাছুটি করবে, যাওয়ার মতো কোনো জায়গা থাকবে না। আজরাইল আলাইহিস সালাম বলবে, আরে খবিস, দুনিয়ার মধ্যে আল্লাহর হুকুম মানো নাই, এখন আর এই দুনিয়ার জমিনে থাকতে পারবা না। রুহুটার উপরে এমন জোরে থাবা মারবে, রুহুটার রগগুলো ছিঁড়ে নিয়ে যাবে। এইদিকে ছেলের কান্নার আওয়াজ, আমার বাবা নাই, এইদিকে মায়ের আওয়াজ, মায়ের আওয়াজ, আমার স্বামী নাই, ভাইয়ের আওয়াজ, আমার ভাই নাই, বোনের আওয়াজ, আমার আপনজন নাই। কান্নার আওয়াজ দিয়া বলবে, তাকাইয়া দেখ, এই জমিনের মধ্য থেকে আমার ভাই চলে গেল, বোন চলে গেলে, আপনজনেরা চলে গেল। ও ভাই, গুনাহগার এই জমিনের মধ্যে চিল্লাবে আর বলবে, আমারে গোসল দেশ কেন, আমারে কেন কবরে নেস, আমারে ওই কবরে কেমনে তোরা রাইখা চলিয়া যাবি, ওই কবরে আমি একা থাকতে পারবো না। বহু কথা, লম্বা হাদিস। আখিরি জামানার পয়গাম্বার বলেন, যদি নেককার হইয়া, ইমানদার ও নেককার হইয়া যদি মরণের বিছানায় পড়ে যাও, তখন আজরাইল আইসা বলবে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আহ, সুসংবাদ নাও আল্লাহর পক্ষ থেকে। বলবে ফিরিস্তারা, এই আল্লাহর বান্দা, জমিনের মধ্যে আল্লাহর হুকুম মেনেছো, নবীর তরিকায় চলেছো, এ আমার গোলাম, এ আল্লাহর গোলাম, এই জমিনের মধ্যে আল্লাহর হুকুম মানলা, নবীর তরিকায় চললা, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার চিন্তাও নাই, তোমার ভয়ও নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জান্নাতের সুসংবাদ তোমাকে দিয়েছে, ওই জান্নাত তোমার চোখের সামনে তুলে ধরা হলো। দেখবে জান্নাত তার চোখের সামনে, নাজ নেয়ামত তার চোখের সামনে। আনুষঙ্গিক একটা কথা বুঝে থাকলে বলুন, মানুষ যখন আনন্দে থাকে তার চেহারায় হাসি থাকে কিনা? আনন্দে থাকলে হাসি থাকে, মুস্কি হাসি দেয়। ঠিক মুমিন যারা, বুজুর্গ যারা, যখন দেখবে আল্লাহর জান্নাতের নিয়ামতগুলি তার চোখের সামনে তুলে ধরা হয়েছে, তখন দেখবে জান্নাতের হুর গেলমান, জান্নাতের নাজ নিয়ামত দেখার পরে তার মুখে আনন্দের একটি হাসি ফুটে উঠবে। ওই যে হাসি দিয়েছে, এক হাসিতে আজরাইল তার জান নিয়ে গেছে। এজন্যই দেখেন না বহু বুজুর্গ জমিনের মধ্যে মরণের সময় হাসি ফুটে আছে চেহারার ভিতরে, মৃত্যুর পরেও তার চেহারার মধ্যে যেন নূর চমকাইতেছে, চেহারাটা মনে হয় সুন্দর নুরানি হাসি মাখা চেহারা। এরকম আছে না নাই? আল্লাহ আমাদের বুঝ দান করুন, আরো জোরে বলেন আমিন। ভাইরা আমার, আমরা যত লম্বা করব তত আমাদের ফজরে ঝামেলা হবে, এটা তো জানেন। দাড়ি পাকা, চুল পাকা মুরব্বী বাবারা, তরুণ ভাইরা, কিশোর ভাইরা, মাদ্রাসার তলাবা, স্কুল কলেজ ভার্সিটির স্টুডেন্ট বন্ধুগণ, সর্বস্তরের মুসলমান, রব্বে কাবার দরবারে জানাই লক্ষ কোটি শুকুর ও সুজুদ যে রব্বে কাবা অত্যন্ত দয়া ও মায়া করে ভালোবেসে দুনিয়ার সব রকম অন্যায়, অশ্লীল, অসভ্য কাজ থেকে মুক্ত করে, ফারেক করে, পরিত্রাণ দান করে।
নেকের পরিবেশ, গুনাহ মাফের পরিবেশ, দোয়া কবুলের পরিবেশ তথা হাফাত হুমুল মালাইকা, নূরের রহমতের ফিরিস্তাদের পরিবেশে, ওয়া গশিয়াত হুমুর রহমা, রহমত নাজিলের পরিবেশে, ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, রব্বে কাবার তরফ থেকে দয়া মায়া ভালোবাসা ও সাকিনা নাজিলের মজমায় বিভিন্ন এলাকার থেকে, বিভিন্ন বংশ থেকে, বিভিন্ন রাজনৈতিক ব্যানারের লোক, বিভিন্ন পীরের মুরিদ, বিভিন্ন মায়ের সন্তান একই জায়গায় হিংসার মতো মহা এক বেধিকে পরিত্যাগ করে যে রব্বুল আলামিন আমাকে আপনাকে জুড়ে মিলে বসার তৌফিক দান করলেন, এজন্য দিল থেকে কালেমাত শুকর সকলে মিলে একসাথে আদায় করে নেই, আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিনের বড় ফজল ও করম, দয়া ও মেহেরবানি। রব যদি আমাদেরকে এখানে আসার, বসার, বলবার, শ্রবণ করবার সুযোগ করে না দিতেন, আমরা এখানে কেউ আসার, বসার, বলবার, শ্রবণ করবার সুযোগ ছিল না। আপনাদের কাছে প্রশ্ন করি, আপনারা একটু মোহাব্বতে আল্লাহর দয়া জিহ্বাটা নাড়াইয়া জবান খুলে উঁচু আওয়াজে বলুন, এখানে আমাকে আপনাকে উপস্থিত করে দিয়েছেন কে? আল্লাহ যদি আমাকে আপনাকে এখানে উপস্থিত করে না দিতেন, আমরা এখানে কেউ উপস্থিত হতে পারতাম না। বহু মানুষ এই সময় হাসপাতালের বেডে শোয়া, কেউ অক্সিজেনের ভেতরে আছে, কেউ আইসিইউর ভেতরে আছে, কারো বাড়িতে কান্নার ঢল, কেউ মা হারাইয়া মা মা বলে কাঁদে, কেউ বাবা হারাইয়া বাবা বাবা বলে কাঁদে। আল্লাহ তাআলা অত্যন্ত দয়া ও মেহেরবানি করে আমাকে আপনাকে সুস্থতার নিয়ামত দিয়েই ক্ষান্ত করেন নাই, এমন একটি মজলিসে বসিয়েছেন যে মজলিসে বসার সাথে সাথে জীবনের সগীরা গুনাহ খাতা মাফ হয়ে গেছে। রাত অনেক হয়েছে, লম্বা কথা বলবো না। আপনাদের যদি বয়ান শোনার চাহিদা থাকে কিছু কথা বলবো, আর যদি আপনাদের শোনার চাহিদা না থাকে তাহলে এখনই আমরা উভয় আল্লাহর কাছে কিছু চেয়ে এরপরে আমরা বিদায় হব। এখন আপনাদের মতামত চাই, কিছু সময় কি আলোচনা শুনবেন নাকি বিদায় নিব? হ্যাঁ, শুনবেন সবাই? যারা যারা শুনবেন তারা একটু আল্লাহরে হাত দুটো দেখান। মাশা আল্লাহ, আল্লাহ আমাদের সব ভাইকে কবুল করেন। আমিনের আওয়াজ আরো সোলো দেন, আরো জোরে দেন, আরো জোরে বলেন।
পবিত্র মহাগ্রন্থ কোরআনুল করিমের ভেতর থেকে আপনাদের সামনে আপনাদের সুপরিচিত একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবীজির অসংখ্য জবানের বাণী পবিত্র হাদিস শরীফের ভেতর থেকে আপনাদের সুপরিচিত একটি হাদিসে পাক তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন যেন এই আয়াতের উপরে, হাদিসে পাকের উপরে কিছু কথা বলার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আপনাদের কাছে প্রশ্ন, আপনারা একটু জবাব দেন। এ জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একশো চারখানা আসমানি কিতাব নাজিল করেছিলেন। একশো চারখানা আসমানি কিতাব কোরআন ব্যতীত বাকি একশো তিনখানা সেই অরিজিনাল আসমানি কিতাব এখন সারা দুনিয়া তালাশ করে পাওয়া যাবে? তাওরাত, জাবুর, ইনজিল, সহিফা কোনো কিতাব এখন আর অরিজিনাল পাওয়া যাবে না। কিন্তু আপনারা একটু বলুন তো, মোহাব্বতে দিল থেকে উঁচু আওয়াজে জিব্বা নাড়াইয়া, পবিত্র কোরআন এখনো আসল না নকল? সাড়ে চোদ্দশো বছর হলো কোরআন নাজিলের বয়স। কত পণ্ডিত, কত বেঈমান, কত কোরআন বিদ্বেষী পৃথিবীতে এসেছেন, তারা বহু চেষ্টা করেছেন কোরআনকে জমিনে মিটায় দেওয়ার জন্য, কিন্তু ফলাফল জিরো। কোরআন মিটায় দিতে যারা এসেছিল তারাই জমিনে আল্লাহর গজবে মিটে গেছে। এখনো যারা ষড়যন্ত্র করবে কোরআন মিটায় দেওয়ার জন্য, আল্লাহর কসম তারাও এ জমিনে আল্লাহর গজবে ধ্বংস হয়ে যাবে। আল্লাহর কোরআন ছিল আছে, আরো জোরে, আল্লাহর কোরআন ছিল আছে থাকবে। কোরআনের বিরোধিতা যারা করবে তারা এই জমিনে হয়তো হাত বাঁকা হইয়া পঙ্গু হইয়া থাকবে, না হয় মুখ বাঁকা হইয়া পঙ্গু হইয়া থাকবে, না হয় হাসপাতালের বেডে গড়াগড়ি করবে, না হয় আল্লাহর গজবে এষ্টকে দুনিয়ার থেকে আল্লাহর গজবে বিদায় হবে। একটা না একটা ঘটনা ঘটেই যাবে। এই সাড়ে চোদ্দশো বছরের আগের কোরআন একটু মোহাব্বতে দিল থেকে উঁচু আওয়াজে বলেন, আগের মতো এখনো আছে না নাই? সূরায়ে ফাতিহা আগে যেমন ছিল এখন আগের মতো, সূরায়ে বাকারা আগের মতো, সূরা আলে ইমরান আগের মতো, সূরায়ে ফাতিহা সহ কোরআনে একশো চোদ্দটা সূরা আগে যেমন ছিল এখনো তেমন আছে। কোরআনের মধ্যে এত বড় বড় সূরা এখনো আল্লাহ পাক আগের মতো রেখেছে। কারণটা কি? তাওরাত নাই কেন? জাবুর নাই কেন? ইনজিল নাই কেন? কেন এই জমিনের মধ্যে আল্লাহর আসমানি সহিফা কিতাব নাই? কেন জমিনের মধ্যে কোরআন আছে? এটার জবাব আল্লাহ পাক দেড় হাজার বছর আগে কোরআন নাজিল কইরাই দিয়েছেন। আসমানি তাওরাত নাজিল কইরা আল্লাহ বলেন না এটা আমার আসমানি কিতাব, আমি আল্লাহ নিজে হেফাজতের দায়িত্ব নিলাম। আল্লাহ বলেন নাই তাওরাত এটা আমি আল্লাহর আসমানি কিতাব, এটা হেফাজতের দায়িত্ব নিলাম। আল্লাহ বলেন নাই জাবুর এটা আমার আসমানি কিতাব, এটার হেফাজতের দায়িত্ব নিলাম। আল্লাহ বলেন নাই আসমানি সহিফা একশো হেফাজতের দায়িত্ব নিলাম। কিন্তু আল্লাহ কোরআন নাজিল করার পর আল্লাহ বলে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন নিশ্চয়ই কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, এর হেফাজতের জিম্মাদারিও নিলাম আমি আল্লাহ। সাড়ে চোদ্দশো বছর কত বেঈমান এলো আর গেল, কোরআনের মধ্যে ভুলও বের করতে পারল না, কোরআনকে জমিনের সাথে মিটায় দিতেও পারল না। কোরআনকে মিটায় দেওয়ার জন্য যারা যায় তারা মিটে যায়, উদ্দেশ্য যদি ভালো হয় আমার আল্লাহ তার সিনার ভেতরে কোরআনের নূর ঢুকাইয়া আমার আল্লাহ তাকে কোরআনের হেদায়াতের মালা পরায়া দেয়। এরে আল্লাহর গোলাম, সেই কোরআন থেকে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এ আয়াতের মধ্যে কি মধু রেখেছে একটু শুনে যাও ভাই। ও দোকানদার ভাই, ও বাড়িওয়ালা, গাড়িওয়ালা, টাকাওয়ালা, ধন সম্পদের মালিক, একটু কানটা সজাগ করে শুনে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তোমাদের জন্য পুরস্কারের ঘোষণা করলাম, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনার পর ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করবে, আল্লাহ বলেন তাদের জন্য আমি আল্লাহ সুন্দর একটা বাড়ি সাজায় রাখলাম, যেই বাড়িটা জান্নাত আটটা সকল বড় জান্নাতের বড় জান্নাতটার ঘোষণা আল্লাহ করেছেন জান্নাতুল ফিরদাউস। যারা জমিনের মধ্যে ঈমান আনার পর নেক আমল করবে, আল্লাহ পাক তাদেরকেই জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায় দিবে।
এক নম্বরে কি? ঈমান। এক নম্বরে কি? জোরে বলেন। ঈমান আনার পর কি কাজ করতে হবে? নেক কাজ, ভালো কাজ, ভালো আমল। নেক আমল যারা করবে আল্লাহ বলেন তাদের জন্য জান্নাতুল ফিরদাউস সাজায় রাখলাম। এই জান্নাতুল ফিরদাউস আট জান্নাতের ছোট জান্নাত না বড়টা? কথা কয় না, কষ্ট হইতেছে? ঘোষণা হইছে আমি অসুস্থ, আর আমিও ঘোষণা করছি অসুস্থ। তো আপনারা যদি চাঙ্গা হন, আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে চাঙ্গা বানায় দিতে পারে না? কথা কয় না। তাহলে একটু উঁচু আওয়াজে মহাব্বতে যতক্ষণ কথা হবে কোরআন হাদিস ভিত্তিক ইনশা। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে গোলাম, তোমার মধ্যে ঈমান ঢুকাও, তোমার মধ্যে নেক আমল ঢুকাও। যদি ঈমান ঢুকাইতে পারো, নেক আমল ঢুকাইতে পারো, মরতে দেরি করবা, আল্লাহ পাকের জান্নাতুল ফিরদাউসে ঢুকতে দেরি হবে না।